গাইস, কেমন আছেন? দেখুন আমরা মাঠের ধারে এসেছি শুটিং করব বলে। দেখুন আমরা সব বসে আছি। দেখুন আমার ভাগনা এখানে বসে আছে গাইস, দেখতেই পাচ্ছেন এখানে লুঙ্গি পরে কেমন বসে আছে। আমিও বসে আছি দেখুন লুঙ্গি পরে শুটিং করব বলে গাইস। দেখুন কত সুন্দর মাঠ এখানে। এটা মাঠ হচ্ছে কোথা করে, এটা হোগলাসির মাঠ। দেখুন কত বড়, কি সুন্দর রাস্তা। দেখুন এখানে লাল রাস্তা, লাল মাটির রাস্তা গাইস, কত সুন্দর। এখানে শুটিং করলে ভালো লাগবে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর মাঠ। দেখুন আপনাদের এখানে এত সুন্দর মাঠ আছে নাকি অবশ্যই বলবেন। দেখুন কত সুন্দর পরিষ্কার মাঠ, চাষ হবে বর্ষাকালে, দেখতেই পাচ্ছেন এখানে গাইস। দেখুন কি সুন্দর লাগছে, দেখাচ্ছি আপনাদেরকে পুরো ঘুরে ঘুরে। দেখুন কত সুন্দর মাঠ, তো দেখতেই পাচ্ছেন এখানে। দেখুন আমরা সাইকেল নিয়ে এসেছি এখানে, আমরা শুটিং করবো বলে দু মা ভাগনা এখন দুপুরের বেলা। তো আমার ভাগনা কিছু কথা বলবে দেখুন।
হাই গাইস, হাই ফ্রেন্ডস, সবাই দেখছেন তো আমাদের ভিডিওগুলো সব দেখছেন, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। প্লাস আমাদের এই মাঠটার দিকে দেখবেন একটু, এটা আমাদেরই প্রায় একদম ঘরের পাশেরই মাঠ। দেখে কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। ওকে, টাটা, বাই।
তো দেখে আমার ভাগনা বললো। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। দেখুন আমি অনেক কষ্ট করে ইউটিউবেতে এসেছি, অনেক আশা নিয়ে, আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য এসেছি এবং আপনাদেরকে ভালোবাসা দেবো। তো আমার যারা বয়স্ক রয়েছেন ওনার দিকে আমি শতকোটি ওনাদের চরণে প্রণাম জানাই, এবং যারা আমার বয়স্ক রয়েছে ওনার দিকে আন্তরিকভাবে আমার ভালোবাসা জানাই। তো যারা আমার ভিউয়ার্স রয়েছেন, যারা আমার সাবস্ক্রাইব করেছেন, প্রতিনিয়ত যারা লাইক করেন, কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন, তো ওনার দিকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you so much. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। তো আসছি নেক্সট ভিডিওতে আবার। টাটা।